বিজেপির বুথ অফিস ভাঙার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পুরুলিয়া শহরে শুক্রবার সন্ধ্যায় এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, পুরুলিয়া শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের গাড়িখানা দুর্গা মন্দির সংলগ্ন এলাকায় বিজেপির একটি অস্থায়ী বুথ অফিস বানানো হয়েছিল ভোটের জন্য, কিন্তু সেই বুথ অফিস তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভেঙে ফেলেছে বলে অভিযোগ বিজেপির। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পুরুলিয়া শহরে। ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি বিবেক রাঙ্গা, মণ্ডল সভাপতি সত্যজিৎ অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
তৃণমূল কংগ্রেসের হারের প্রথম সংকেত এখান থেকেই পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া টাউনের যে গাড়িখানা দুর্গা মন্দির, তার ঠিক অপোজিটে আমাদের যে ক্যাম্প লাগানো ছিল, সেই ক্যাম্পকে ছিঁড়ে একদম তারা ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। কাপড় চোপড় সব ছিঁড়ে দিয়েছে। কখন করেছে? যখন কেউ ছিল না। এখানে সিসি ক্যামেরা লাগানো আছে সামনে দুর্গা মন্দিরের উপরে। আমি প্রশাসনকে অনুরোধ করব, সিসি ক্যামেরা চেক করে যে এই কাজ করেছে তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করা। আর নতুবা ভারতীয় জনতা পার্টির শক্তি ভালো করে জানেন আপনারা, এখানে পুরুলিয়া লোকসভার মধ্যে ভারতীয় জনতা পার্টির কি শক্তি আছে। তৃণমূল কংগ্রেস হারার মুখে আছে, একদম নিশ্চিত রূপে গোহারা হারবে। আর সেই সব কারণে এইসবগুলো করার চক্রান্ত করছে আর চেষ্টা করছে। আমি সেই জন্যে এখনই আমরা ইলেকশন কমিশনকে জানাবো, প্রশাসনকে জানাবো, এবং তারা সিসি ক্যামেরা লাগানো আছে সামনে, সিসি ক্যামেরা তো অবশ্যই সেটা সম্পূর্ণভাবে উঠবে। যে দোষী হোক তাকে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া। আর আমার একদম পুরো শিওর এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা করেছে। সাহেব আছেন, তিনি তার ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে হুমকি চুমকি চমকি দেখানোর চেষ্টা করছেন।
সামনে করো সত্য।
যারা বুথে এজেন্ট বসবে তাদেরকে চমকাচ্ছেন। আমি তাকে একদম হুঁশিয়ারি দিয়ে বলছি, আপনার গভর্নমেন্ট বেশি দিন চলবে না। যেদিনকে পাল্টি মারবে সেদিন কিন্তু আমরা বুঝে নেব। কারণ এই হুমকি চুমকি বেশি দিন চলে না, আর পুরুলিয়ার মানুষ নেবে না। উনি তার সম্মান বাঁচানোর জন্য লেগে পড়ে আছেন, কি করে বুথটা বাঁচায়। বুথও বাঁচবে না, শহরও বাঁচবে না আপনার, আর লোকসভাও বাঁচবে না। মোদিজির সঙ্গে পুরো আছে সম্পূর্ণ পুরুলিয়া শহর এবং পুরুলিয়া লোকসভা। আপনি সারা বছর ধরে কিছু করেননি, মানুষের পাশে থাকেননি, এখন চমকে ধমকে বিজেপিকে আটকানোর চেষ্টা করছেন। ওখানে থেকে খবর এসছে, বাড়ি বাড়ি যাচ্ছে, হুমকি দিচ্ছে, পয়সা দিচ্ছে। এই চমকানি ধমকানি বেশিক্ষণ চলবে না, কারণ কালকে লোকসভা নির্বাচন, এরকম যদি কোনো কিছু আসে একদম আমরা ভারতীয় জনতা পার্টি বৃহৎ আমরা এটার অ্যাকশন নিয়ে নেব। বিজেপি এখানে একদম স্ট্রং পজিশনে আছে, বিজেপি এখানে দুর্বল নয়। যদি সেরকম আসে আমরা বুঝে নেব, নিজের মতো করে বুঝবো, যদি কমিশন থেকে না হয় তো।
তাই তারা লুকিয়ে লুকিয়ে চুরিয়ে যেভাবে হোক তাতে কোনো জায়গায় ছিঁড়ছে, কোনো জায়গায় ফেলে দিচ্ছে নালাতে। দুদিন আগে দেখা বারো নম্বর ওয়ার্ডেও ঘটেছে, মোদিজির আমাদের যেখানে গোটা বিশ্ব যাকে সম্মান করে, প্রণাম করে, তাকে দাঁড়িয়ে স্যালুট করে, সেই বিশ্ব নেতার পোস্টার ব্যানারকে নালার মধ্যে ফেলে দিচ্ছে। তো এই হচ্ছে তাদের শিক্ষা, এই হচ্ছে তাদের নীতি।
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে একটু যদি বলেন।
আজকে যেটা হয়েছে যে বুথ, আমাদের যেখানে বুথ অফিস আছে, বুথ অফিস আপনারা দেখতে পাচ্ছেন, এই বুথ অফিসে দেখুন পুরো কাপড় টাপড় ছিঁড়ে নামিয়ে দিয়েছে। তো এর প্রতিবাদ কিন্তু শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করবে না, এর প্রতিবাদ কিন্তু জনসাধারণ করবে, পুরুলিয়াবাসী করে দেখাবে।
নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেন?
প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস আমাদের জানানো হয়েছে এবং বাকি যা যা করণীয় আছে প্রত্যেকটা করণীয় করবে।
এটা কারা করেছে বলে মনে করছে?
আরে যাদের শাসক দলের পায়ের তল থেকে মাটি সরে গেছে, তারা জেনে গেছে যে মানুষ তাদের যে চুরি, যে দুর্নীতি তা বুঝে গেছে। আর সাথে সাথে এটা বুঝে গেছে যে দেশ একমাত্র যদি কেউ সামলাতে পারে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি, সত্যজিৎ অধিকারী।
আপনার নাম? আপনার নাম? দাদা, কোন দল অভিযোগ প্রাথমিক বলা আছে? কোন দল?
যথারীতি তৃণমূল কংগ্রেস আর কে করবে?
যদিও পুরুলিয়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সমীরণ রায় এই অভিযোগকে অস্বীকার করেছেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস কখনোই এই কাজ করতে পারে না। বিজেপি নেতৃত্বরা তারা নিজেরাই এই সমস্ত কাজকর্ম করে হাওয়া গরম করার চেষ্টা করছে এবং মিথ্যা দোষারোপ করছে তৃণমূল কর্মীদের।
সম্পূর্ণ ভুল ধারণা। কুড়ি নম্বর ওয়ার্ডের সংস্কৃতি হচ্ছে সম্প্রীতির সংস্কৃতি। সকলে এখানে রাজনৈতিক দল সবাই আছে, যে যে নিয়ে রাজনৈতিক মতাদর্শে থাকতে পারে। আমাদের সকলের মধ্যে সুসম্পর্ক আছে না। ওনাদের বুথ অফিসটাই ওনারাই নিজেদের ভালো করে ভেঙে দিয়ে এটা একটা হাওয়া তুলছে, হাওয়া গরম করছে কিনা এটা কে জানে। তো সেটা আমার মনে হয় এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটা অপপ্রচার,
আহ, তাহলে কি বলছেন যে এটা বিজেপি অপপ্রচার?
এটা অপপ্রচার। ওরা ওরা দেখুন, এবারে এবারের যে ইলেকশন, জ্যোতির্ময় সিং মাহাতোর এবারে হারার পুরো চান্স। মানুষ এবার বলছে তোমাকে আমরা গত পাঁচ বছর দেখতে পাইনি, তুমি ভোট পাখি, ভোটের সময় চলে এসছো। তার জন্য উনি বুঝতে পারছেন, এখন চাইছেন মানে হাওয়া গরম করতে। তাহলে কুড়ি নম্বর, বিশেষ করে আমাদের ওয়ার্ডে তো এরকম কোনোদিন ইতিহাস, আমাদের ইতিহাসে, নির্বাচন ইতিহাসেই নেই যে এরকমভাবে যে আমরা প্রতিপক্ষের আমরা ইয়ে করবো, বুথ অফিস ভাঙচুর করবো বা তাদের সঙ্গে কোনো আমরা শারীরিক নিগ্রহ করবো, এটা আমাদের কোনোদিন নেই। আমাদের প্রত্যেকের সুসম্পর্ক আছে, প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে সকলে সহাবস্থান নিয়ে থাকে। এটা সম্পূর্ণ ভুল মানে অভিযোগ।